প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পারছেন একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি 14 সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখে 30শে ভাদ্র 1432 বঙ্গাব্দ। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তির ক্ষেত্রে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, আবেদন কিভাবে করতে হবে, এভরিথিং সব কিছুই আপনারা জানতে পারবেন। আর এই নিয়োগের পরীক্ষা সংক্রান্ত আপডেটগুলো জানতে পারবেন, পরীক্ষা কি কবে হবে এবং কোথায় হবে এবং পরীক্ষায় কেমন ধরনের প্রশ্নপত্র পড়তে হবে সেটাও আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে, তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। আর আপনারা যদি এই নিয়োগ বিজ্ঞপ্তির সার্কুলারটি ডাউনলোড করতে চান তাহলে আপনারা যে বিডি ম্যারিট যে ওয়েবসাইট রয়েছে আপনারা এই ওয়েবসাইট থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন, অথবা আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত আরও যে তথ্যগুলো রয়েছে সেগুলো আপনারা বিডি ম্যারিট এই অ্যাপসের মাধ্যমে জানতে পারবেন। তো ভিডিও শুরুর প্রথমে দেখতে পারছেন এখানে সরকারি একটি নিয়োগ বিজ্ঞপ্তি, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়। তো দেখতে পারছেন নিয়োগ বিজ্ঞপ্তি, তো দেখতে পারছেন এখানে 14 সেপ্টেম্বর প্রকাশিত। তো যে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের আওতাধীন শ্রম ও আপিল ট্রাইব্যুনাল 10তম গ্রেডের 13 থেকে 20তম গ্রেডের ক্যাটাগরি নিম্নোক্ত পদসমূহে জনবল নিয়োগের নিমিত্তে আদালতসমূহের আর কি অধিক্ষেত্রের স্থায়ী নাগরিকদের নিকট থেকে অনলাইন দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন পদের নাম সাতলিপিকার কম্পিউটার অপারেটর, 13তম বেতন স্কেল দেখতে পাচ্ছেন 11,000 টাকা থেকে 26,590 টাকা, পদের সংখ্যা 6টি। তারপর দেখতে পাচ্ছেন হিসাবরক্ষক কাম ক্যাশিয়ার 15তম গেট, বেতন স্কেল দেখতে পাচ্ছেন 9,700 টাকা থেকে 23,490 টাকা, পদের সংখ্যা 6টি। ব্রাঞ্চ সহকারী দেখতে পাচ্ছেন 15তম গ্রেড, বেতন স্কেল 9,300 টাকা থেকে 22,490 টাকা, পদের সংখ্যা 5টি। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 16তম গ্রেড, বেতন স্কেল 9,300 টাকা থেকে 22,490 টাকা, পদের সংখ্যা 8টি। তারপর প্রসেস সার্ভার গ্রেড হচ্ছে 19, বেতন স্কেল দেখতে পাচ্ছেন 8,500 টাকা থেকে 20,570 টাকা, পদের সংখ্যা 4টি। তারপর জমাদার গ্রেড দেখতে পাচ্ছেন এখানে 19তম গ্রেড 8,500 টাকা থেকে 20,570 টাকা একটি। অফিস সহায়ক দেখতে পাচ্ছেন 8,250 টাকা থেকে 20,010 টাকা, এটা হচ্ছে 16টি। পরিচ্ছন্নতা কর্মী নেবে 20তম গ্রেডে দেখতে পাচ্ছেন 8,250 টাকা থেকে 20,010 টাকা, পদের সংখ্যা 3টি। নিরাপত্তা প্রহরী নেবে দেখতে পাচ্ছেন 8,250 টাকা থেকে 20,010 টাকা, পদের সংখ্যা 2টি। তো এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের সংক্রান্ত তথ্যগুলো কিভাবে জানতে পারবেন, তো আপনারা অবশ্যই আপনারা প্লে স্টোর থেকে বিডি মেরিট এই অ্যাপটি ডাউনলোড করে নেবেন। তো অ্যাপটি ডাউনলোড করে নেওয়ার পর একদম নিচে, অর্থাৎ দেখতে পাচ্ছেন একদম নিচে নিচে যে কথাগুলো বলা রয়েছে, অর্থাৎ যে সরকারি আর কি চাকরি, আপনারা এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে যে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি। তো আপনারা বিস্তারিত তথ্য আপনারা এখানে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে যে এই নিয়োগ বিজ্ঞপ্তির ক্ষেত্রে আপনারা যে আরও তথ্য জানতে চান তাহলে এখানে সব তথ্যগুলো দেওয়া রয়েছে, আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। দেখতে পাচ্ছেন মোট পদের সংখ্যা হচ্ছে 9টি, লোক সংখ্যা নেবে 51 জন। আর দেখতে পাচ্ছেন এখানে যে আরও যে তথ্যগুলো দেওয়া রয়েছে, অর্থাৎ 18 থেকে 30 বছর আর কি পদ অনুযায়ী 18 থেকে 32 বছর বয়স। আর দেখতে পাচ্ছেন এই সার্কুলারটি আপনারা এখান থেকে ইচ্ছা করলে ডাউনলোড করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, আপনারা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন, একদম আপনারা এইচডি কোয়ালিটির ডাউনলোড করে নিয়ে আপনারা দেখতে পারবেন। তারপর আমরা হচ্ছে পরবর্তী আর কি যে আরও যে সকল শর্তাবলী রয়েছে, অর্থাৎ দেখতে পাচ্ছেন এখানে আবেদনের শুরুর তারিখ 22শে সেপ্টেম্বর, আবেদনের শেষ তারিখ 12ই অক্টোবর 2025 খ্রিস্টাব্দ তারিখে। আর আপনারা যদি চাকরি সংক্রান্ত বিভিন্ন ধরনের আর কি প্রস্তুতি নিতে চান তাহলে আপনারা এখানে অনেক আর কি সেক্টর রয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে যে প্রিমিয়াম সেকশন রয়েছে, এখানে লাইভ মডেল টেস্টের প্রস্তুতি, তারপরে অ্যাডমিশন লাইভ মডেল টেস্ট প্রস্তুতি, তারপরে হচ্ছে ফ্রিতে সব ধরনের চাকরির অ্যাডমিশন টেস্ট প্রস্তুতি নিন এখান থেকে, অর্থাৎ ফ্রিতে আপনি যে কোনো প্রস্তুতি গ্রহণ করতে পারবেন এই অ্যাপসের মাধ্যমে। অবশ্যই আপনারা এই অ্যাপসটি ডাউনলোড করে আর কি এই সার্কুলারগুলো আপনি ডাউনলোড করে নিতে পারবেন এবং পরীক্ষা সংক্রান্ত সকল আপডেটগুলো জানতে পারবেন এবং পরীক্ষার প্রস্তুতিও নিতে পারবেন আর কি এই অ্যাপসের মাধ্যমে। তো আর কথা না বাড়িয়ে আপনাদেরকে আর যে পরবর্তী যে সকল শর্তাবলী রয়েছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের যে দেখতে পাচ্ছেন এখানে mole.gov.bd Teletalk Bangladesh ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে কিউআর কোডের মাধ্যমে আর কি অল জব টেলিটক এর ওয়েবসাইটে গিয়ে প্রবেশ করে বিজ্ঞপ্তি পাওয়া যাবে এবং আবেদনের যোগ্যতা, বয়স ইত্যাদি বিস্তারিত তথ্য ওয়েবসাইটের নিয়োগ বিজ্ঞপ্তিতে পাওয়া যাবে। সাধারণত আপনারা এই আবেদনটি যেদিন থেকে শুরু হবে সেদিন থেকে আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তির আর কি আপনারা সম্পূর্ণ তথ্যগুলো জানতে পারেন, কোন পদের ক্ষেত্রে কেমন যোগ্যতা। সাধারণত নিরাপত্তা প্রহরী এবং পরিচ্ছন্নতা কর্মী অষ্টম শ্রেণী পাস অবশ্যই হবে হচ্ছে এসএসসি পাস, তারপরে জামাদার হচ্ছে গ্রেড হচ্ছে 19, এটা সাধারণত SSC pass, process server SSC pass, office সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক এইচএসসি পাস। তো এরকম দক্ষতা আর কি যোগ্যতা লাগবে সাধারণত আপনারা জানেন। আর দেখতে পাচ্ছেন অনলাইন আবেদনপত্র পূরণ ফি জমাদানের শুরুর তারিখ 22শে সেপ্টেম্বর 2025 সকাল 10টা, অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ দেখতে পাচ্ছেন এখানে 12ই অক্টোবর 2025 বিকেল 5টা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে। কত টাকা জমা দিতে হবে, অর্থাৎ আবেদন যেদিন শুরু হবে সেদিন আপনারা সম্পূর্ণ তথ্যগুলো জানতে পারবেন। আর আমাদের চ্যানেলে অবশ্যই জানিয়ে দেওয়া হবে, সেহেতু আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনারা এই আপডেটগুলো জানতে পারবেন। তাছাড়া আপনারা যে বিডি ম্যারিট যে অ্যাপ রয়েছে এই অ্যাপের মাধ্যমে আপনারা জানতে পারবেন আর কি নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয়। সাধারণত আপনারা অনেকে আছেন চাকরির জন্য প্রস্তুতি গ্রহণ করতে পারছেন না, অর্থাৎ বই কিনতে পারছেন না, বিভিন্ন ধরনের চাকরির বই কিনতে অনেক টাকা পয়সা খরচ হয়। তো আপনারা এই যে বিডি ম্যারিট এই অ্যাপের মাধ্যমে আপনারা যে কোনো কোর্স করতে পারবেন একদম ফ্রিতে আপনারা যে কোনো কোর্স করতে পারবেন আর কি এই অ্যাপের মাধ্যমে। তো এই অ্যাপের মাধ্যমে আপনি ফ্রিতে যে কোনো কিছু আপনি করতে পারবেন, অর্থাৎ চাকরি সংক্রান্ত আপনি যদি অ্যাডমিশন চান, অ্যাডমিশন সংক্রান্ত, তারপর হচ্ছে ফ্রিল্যান্সিং সংক্রান্ত, তো A to Z বিষয়। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।